নমস্কার, সপ্তমী তিথির শুভেচ্ছা সকলের জন্য, বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য ভালোবাসা এবং আদর। আমার আমি বড্ড দামিতে আজকে সপ্তমী পূজার গল্প। আমরা প্রথমেই বলি, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা শেষে বলি, শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মায়ের কাছে প্রণাম জানিয়ে সপ্তমীর গল্প নিয়ে পথ চলা। আমি বলছিলাম যে আমাদের প্রত্যেকটা নবরাত্রির প্রত্যেকটা দিনের পুজোয় আমাদের একটি একটি করে চক্রের জাগরণ, এবং সপ্তমীর পুজো হচ্ছে নবরাত্রিতে নবদুর্গা পুজোর কালরাত্রির পুজো। এই কালরাত্রি দেবী কিরকম? এই কালরাত্রি দেবী উগ্র রূপা, ভয়ঙ্করা, চামুন্ডা। কিরকম তার রূপ? সেই রূপ হচ্ছে এলোকেশী, চোখের দৃষ্টি হচ্ছে একদম রক্তবর্ণ, তার নাসিকা যুগল দিয়ে আগুন বেরোচ্ছে, তার জিহ্বা একেবারে গলা পর্যন্ত রক্তবর্ণ, এবং তার গলায় বজ্রের মালা দুলছে। প্রচণ্ড বেগে তিনি গর্দভের উপরে বসে তিনি এগিয়ে চলছেন অসুর নাশনের জন্য, অসুর বধের জন্য। অদ্ভুত না? গাধা, আমরা যদি বলি কাউকে বলি না দূর গাধা, গাধা মানে যার বোধ বুদ্ধি নেই। অর্থাৎ এই বোধ বুদ্ধিহীন মানুষকে, বোধ বুদ্ধিহীন সন্তানকে নতুন প্রাণে সঞ্চারিত করার জন্যই এই কালরাত্রি দেবী, যিনি সাধকের মন যখন সহস্রাধারে, সেইখানে সহস্রাধার চক্রকে তিনি কিন্তু তখন জাগরণ করছেন, অর্থাৎ তাকে সাধকের সহস্রাধার চক্রের উন্মোচন করছেন। এই চক্র উন্মোচিত হলে সাধক কি করবে? ম্যাজিক করবে না। সেই সাধক তখন সবকিছু থেকে নির্লিপ্ত হতে পারবে। তখন সবকিছু থেকে নির্লিপ্ত হয়ে নিজের মধ্যের অন্তরের মধ্যে শিবের সঙ্গে, প্রকৃতির সঙ্গে মিলন ঘটাবে। তার বাইরের পার্থিব জগতের কোনো কিছুতেই আর নজর থাকবে না। আমি আপনি কি সত্যি এই সহস্রধার চক্র জাগাতে পারবো? না। কার হয়েছিল বলুন তো? আমার আপনার সামনে সহজ উদাহরণ হচ্ছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। তাই পার্থিব সুখে তিনি গা ভাসাতেই পারেননি। তো যাই হোক, কালরাত্রির কথাতে আসি। নবদুর্গার কালরাত্রির বিষয়টি হচ্ছে এটি, যেখানে মা কালরাত্রির পুজো করতে পারলে এই যে তার উগ্র রূপ, ভয়ঙ্কর ভীষণ দর্শনা, কিন্তু তিনি কাজ করেন হচ্ছে শুভত্বের, তিনি শুভকারিণী, তিনি তার ভক্তকে, তার সন্তানদের শুভত্বের পথে নিয়ে যান, তাদের শুভ দিকে উন্মোচিত করেন।
এটা হলো নবদুর্গার কালরাত্রির পুজো। মূলত যেটা হয় নবদুর্গার পুজোতে, এই কথাটি একটু বলে নেওয়া দরকার যে আমরা কিন্তু প্রথম দিন থেকে এই সপ্তমীর আগের দিন পর্যন্ত চক্রের পুজো কিন্তু প্রতিদিনই হয়। প্রতিদিনই একটা চক্র তৈরি করে তার উপরেই পুজো করা হয়। কারণ আমাদের কিন্তু সনাতন ধর্মে মূল কথা যেটা বলা হয় সেটা হচ্ছে সনাতন শাক্ত ধর্মে চক্রই হচ্ছে আসল। যে চক্র আমার শরীরের ভেতরকার কথা বললাম, একটা আরেকটি চক্র যে চক্রের উপরে দেবী এসে বসবেন, ওখানে অধিষ্ঠান করবেন। তো এই চক্র একে একে পুজো হয় এবং এই সপ্তমীর পুজোতেই দেখবেন মূল মূর্তিতে পুজো শুরু হয়। কেন? সপ্তমীর পুজো যখন হয় তখন নবদুর্গা স্নান হয়। কেন? এই সপ্তমীর পুজো মানে হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার পুজো। এই মৃন্ময়ী মা, তাকে চিন্ময়ী রূপে আমরা প্রতিষ্ঠিত করব। কেন করব? দেখুন, মাকে কুমোর করেন, কুমোর মাটির প্রতিমা তৈরি করেন, তাকে পোশাক পরানো হয়, তার মাথায় চুল লাগানো হয়, তাকে কুলিরা বহন করে মণ্ডপে নিয়ে আসেন, আমি আপনি তাকে বারবার দেখি। এই যে মা, এবার আপনারা বলবেন তাহলে কি সবার ছোঁয়ায় মা কালিমা লিপ্ত হয়েছেন? তা নয়, আমার মনের কালিতে মা কালিমা লিপ্ত হয়েছেন। এবার আমি আমার মনের কালি দূর করব, অর্থাৎ মাকে প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আমার নিজের অন্তরাত্মার কালি দূর করে আমি নিজেকে স্নান করাবো। এই প্রাণ প্রতিষ্ঠাটাকে যদি আমি উদাহরণ দিয়ে বলি, অর্থাৎ মায়ের আলোকে আমি আলোকিত হব। মা যদি একটা প্রদীপ হয়ে থাকেন, সেই প্রদীপটা যদি আমি জ্বালাতে পারি, তার আলোতে আমি নিজেকে জ্বালাবো, নিজের অন্তরের প্রদীপকে জ্বালাবো। দেখবেন আমরা যদি একটা প্রদীপ থেকে আরেকটা প্রদীপ জ্বালাই, প্রথম প্রদীপটা কিন্তু নিভে যায় না, সেও জ্বলতে থাকে, দ্বিতীয় প্রদীপটাও জ্বলতে থাকে, দ্বিতীয় প্রদীপ থেকে তৃতীয় প্রদীপ দ্বিতীয় জ্বলতে থাকে, তৃতীয়ও জ্বলতে থাকে। অর্থাৎ একটা ক্রমান্বয়ে এগিয়ে যাওয়া একটা প্রসেস। তো এই প্রাণ প্রতিষ্ঠাও কিন্তু একটা প্রসেস। অর্থাৎ আমি মায়ের প্রাণ প্রতিষ্ঠা করলাম মানে আমার মনের কালিমা দূর করে আমি মায়ের মধ্যে সমাহিত হলাম। এই যে সমাহিত হওয়া, এই সমাহিত হয় হচ্ছে সপ্তমী পুজোর মূল আনন্দ। আর সপ্তমীর মূল পুজো হচ্ছে আনন্দ। মা ঘরে এসেছেন, আমরা তার সন্তানেরা আনন্দের জোয়ারে ভাসছি। এবার কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনের পুজোর মধ্যে নবমীর পুজোতে একটু ভিন্ন, কারণ সন্ধে পুজো থাকে, কিন্তু মূলত সপ্তমী অষ্টমী ওই একই ভাবে পুজোটা হয়। কিন্তু সপ্তমীর পুজোতে মহাস্নান একটা বড় গল্প। আমি জানি না সব জায়গায় এটি হয় কিনা, কিন্তু যেখানে সঠিক অর্থে নিয়ম মেনে পুজো হয় সেখানে মহাস্নানের পুজো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। মাকে স্নান করানো হয়। তার আগে নবপত্রিকার গল্পটা অবশ্যই আপনাদের সামনে একটু তুলে ধরতে হবে।
আপনারা দেখে থাকবেন নবপত্রিকা স্নান সপ্তমীর একটা ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্গ। এই নবপত্রিকা কি না, আমরা ষষ্ঠীর দিন আমরা অধিবাসের সময় বিল্ল বৃক্ষমূলে নবপত্রিকার যে স্থাপনা করেছিলাম সেইটিকেই আবার নিয়ে গিয়ে তাকে ওই যে স্নান করিয়ে, গঙ্গা স্নান করিয়ে কলা বউকে বরণ করে তুললাম। নবপত্রিকাকে নিয়ে যাওয়া হয় ঢাক বাদ্যি বাজিয়ে গঙ্গায়, তাকে নিয়ে আচার্য ডুব দেন জলের মধ্যে, তারপরে তাকে তোলা হয় এবং এসে তার ওই শাড়িটাকে ছেড়ে তাকে ভেজা শাড়িতে ঠিক নববধূ যেরকম ভাবে গৃহে প্রবেশ করেন, খুঁড়ি ভাঙতে ভাঙতে, সাদা কাপড়ের উপরে পা ফেলতে ফেলতে, সেইভাবেই এনে এসে তিনি দাঁড়াবেন। দাঁড়ানোর পর তাকে বাড়ির মানে বিভিন্ন এওরা, বাড়ি হোক পাড়া হোক, এও স্ত্রীরা 5 বা 7 এও মিলে তাকে বরণ করে, সেই বরণ ডালার মধ্যে অনেক কিছু থাকে উপাচার, এবং তার সঙ্গে সঙ্গে একটা এও স্ত্রী গড়তে হয়, যেটাকে আমরা বলে থাকি আই গড়া। সেই আই দিয়ে তাকে বরণ করে নিয়ে তাকে আমরা স্থাপন করি নতুন পোশাক পরিয়ে। কার পাশে? গণেশের পাশে। অনেকেই আমরা ভুল করে বলি গণেশের বউ কলা বউ, না, গণেশের বউ নয়, ওটাই হচ্ছে মূল পুজো। ওই কলা বউয়ের মধ্যেই আমাদের নবদুর্গাকে স্থাপন করা হয়। নবদুর্গাতে আমরা 9টা উপকরণ ব্যবহার করি এই কলা বউয়ের মধ্যে। কি কি 9টা উপকরণ? যার মধ্যে ঔষধি গুণও রয়েছে এবং তার মধ্যে যেটি রয়েছে সেটা হচ্ছে মাতৃগুণ, অর্থাৎ দৈবগুণ। অর্থাৎ একদিকে যেমন তার একটা প্রয়োজনীয়তা রয়েছে, একটা স্পিরিচুয়ালিটিও রয়েছে। কি রকম? ধরুন আমরা দিই অশোক, দিই ধান, দিই মান অর্থাৎ মান কচু, তারপরে আমরা দিই হচ্ছে ওর মধ্যে দারিম বৃক্ষ, এরকম 9টা উপকরণ দেওয়া হয় যার মধ্যে মায়ের 9টি রূপকে কল্পনা করা হয়। এটি হচ্ছে নবপত্রিকা। সপ্তমীর পুজোর মূল জায়গাটা হচ্ছে মহাস্নান, যেখানে মাকে প্রথমে দর্পণে স্নান হয়, তারপরে অষ্টকলশ স্নান অর্থাৎ মহাস্নান বলা হয়। এই অষ্টকলশ স্নানে 7 জায়গার জল দিয়ে মাকে স্নান করানো হয়। এত নিষ্ঠা ভরে কত কোন জায়গায় পুজো হয় আমার জানা নেই, কিন্তু এটাই আসল কথা, এটাই হচ্ছে পুজোর মূল জায়গা। এবং এই পুজো হওয়ার পর মা এলেন, আমাদের আলয় আনন্দিত হয়ে উঠল, আমরা আনন্দের জোয়ারে গা ভাসালাম এবং আমরা অষ্টমী পুজোর প্রস্তুতি নিয়ে নিতে থাকলাম সপ্তমীর রাত থেকেই। আর এবারে আসবো গায়ত্রী মন্ত্রের কথা। গায়ত্রী মন্ত্র কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যে কোনো পুজোতে। আমরা শিবের পুজো বলুন, লক্ষ্মীর পুজো বলুন, সমস্ত দেবতার নিজস্ব গায়ত্রী মন্ত্র আছে। তন্নো দেবী প্রচোদয়াৎ, এই যে শব্দটি আমরা উচ্চারণ করি, এটি কিন্তু আসল কথা। গায়ত্রী মন্ত্র কি? গায়ত্রী মন্ত্র হচ্ছে একটি বীজ মন্ত্র, যে বীজ মন্ত্র আমার মধ্যেকার সমস্ত অজ্ঞানতা, অসারতাকে দূর করবে এবং মায়ের সঙ্গে আমার একাত্ম বোধ করবেন। দুর্গাপুজোর যে মূল বীজ মন্ত্র সেটা হচ্ছে রিং, আমরা সবাই জানি রিং। কালীর হচ্ছে ক্রিং, লক্ষ্মীর হচ্ছে শ্রীং। প্রত্যেকটা দেব দেবীর নিজস্ব বীজ মন্ত্র রয়েছে। বীজ মন্ত্রের সঙ্গে এই যে আমি গায়ত্রী মন্ত্রের কথা বললাম, মূল গায়ত্রী মন্ত্রে আমরা মাকে জানাচ্ছি, নিজেরাও জানছি। দেখুন, বীজ মন্ত্র হচ্ছে পুজোর মন্ত্রোচ্চারণে বীজ মন্ত্রের ব্যবহার হয়, কিন্তু গায়ত্রী মন্ত্র যা আবহাওয়াকে পরিশুদ্ধ করে। মূল যে আমরা দেখবেন, আমরা গায়ত্রী মন্ত্র বলতে ব্রাহ্মণেরা পাঠ করেন, আমরাও পাঠ করি, ওং ভূর ভুব স্বাহা তস্য বিদুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। আর আমি যখন মাকে গায়ত্রী মন্ত্রে আহ্বান করছি তখন বলছি ওং নারায়ণ্যৈ বিদ্মহে চণ্ডিকায় ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। অর্থাৎ আমাদের মায়ের কাছে নিজেকে সমর্পণ করা। সপ্তমী খুব ভালো কাটুক আপনাদের। আগামীকাল অষ্টমীর গল্প নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন।